আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা আজকে জৈব সার দিচ্ছি গাছের গোড়া থেকে এভাবে ইনশাল্লাহ দিলে, দিয়ে একটু উপর দিয়ে ঝর্ণা আকারে আমরা পানি দেওয়ার সম্ভাবনা আছে, এভাবে করে আমরা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা জানি বা আমরা অবগত আছি, পেঁপার গাছ লাগালে 20-25 কেজি গোবর, রাসায়নিক সার দিয়ে রাখতে হয় গর্ত করে, আবার সেটাতে গাছ লাগাতে হয়। কিন্তু আমরা কিন্তু তার বিপরীত ধর্মী। আমরা পেঁপার গাছগুলো যখন লাগাইছিলাম শুধু একটু জৈব সার দিয়ে, আপনারা অবগত আছেন আমাদের এগ্রিকালচার যারা দেখেন, এতদিন কেন খাবার দিন? আসলে আমরা যে কোনো ফসল করতেই গাধায় গাধায় যদি শুধু খরচ করি, কিন্তু তাহলে কি আসলে সেই খরচটা এই পেঁপার গাছটা আপনি তুলতে পারবেন? এটা কি চিন্তা করছেন? আমরা কিন্তু এতদিন খাবার দিন, এখন গাছ খাবার উপযুক্ত হচ্ছে আমাদের, কিন্তু অলরেডি আমরা জৈব সারে কনভার্ট। প্রিয় দর্শক, যদি একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু জৈব সারে যে গাছগুলোতে আমরা পরিমাণেও কিন্তু কম দিচ্ছি, কারণ যখন যে গাছটা যে পরিমাণ খাবার গ্রহণ করতে পারবে, আমরা হালকা করে একটু জৈব সার দিয়ে মাটিটা কিন্তু আসলে বলাই দিচ্ছি, সেটাও আমরা দেখাবো। কিন্তু আমরা করি কি, আমরা প্রচুর পরিমাণ খাবার দিই, দিয়ে রাসায়নিক সার, জৈব সার দিয়ে মাটিটাকে নষ্ট করে ফেলি। আমাদের প্রাকৃতিক খাবার খায় কিন্তু গাছগুলো আজ পর্যন্ত প্রিয় দর্শক এই অবস্থায় আছে। আমরা এখন আজকে একটু আবহাওয়া নর্মাল হয়েছে, আমাদের গাছের গ্রোথও আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু কালকে এটাকে পরাগায়ন করছি, আলহামদুলিল্লাহ ফলটা ভালো হয়েছে। প্রিয় দর্শক, আমরা পেঁপাগুলো ঝুড়ে ফেলছি, এগুলা নিব না, কারণ এগুলা পরাগায়িত নয়। যেটা পরাগায়ন করা হয়েছে সেটা কিন্তু আমরা গাছে রাখছি। এবং আমরা গাছের গোড় থেকে ফল নেই নেই, কারণ গাছের গোড়া থেকে ফল নিলে এই গাছটা দুর্বল হয়ে যাবে। যেহেতু আমাদের শাহী পেঁপে দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে ফল দেয় এবং সুস্থ সবল থাকে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে জৈব সার দিচ্ছি গাছের গোড়া থেকে, যেটা মেইন ট্রাফিক, দূর থেকে একটু দিচ্ছি, দিয়ে বলাই দিচ্ছি। আমরা গাছে একবারে খাবার দেবো না, এখন আমরা কিন্তু অলরেডি খাবার দেওয়া শুরু করছি। আমরা পর্যায়ক্রমে ক্রমে এখন কিন্তু 8 দিন পর পর গাছ এই খাবারটুকু নিবে, আবার দেব, আবার এই খাবারটুকু নিবে, আবার দেব। আমরা দিয়ে মাটিগুলো কিন্তু বোলাই দিচ্ছি এভাবে ইনশাল্লাহ দিলে, দিয়ে একটু উপর দিয়ে ঝর্ণা আকারে আমরা পানি দেওয়ার সম্ভাবনা আছে, এভাবে করে আমরা দিচ্ছি। তাহলে কি হবে, এখানে সারটা একটু একটু করে খাবার খাবে গাছ। আমরা খাদ্য যেমন একটা মানুষ জীব, আমরা কি একবার খাইতে পারি কি দিনে 3বার খাই, অল্প অল্প করে খাই। এই গাছও কিন্তু জীবধারী জিনিস। আমরা সারা দুনিয়ার 20-25 কেজি এখানে গোবর নিয়ে এসে দিলাম, রাসায়নিক সার দিলাম, দিয়ে কি খাবারটা নষ্ট হয়ে গেল। এবং বেশি খাবার কারণে পেঁপার হলো গুচ্ছ শিকড়গুলা গ্যাস হয় মারা যায়, আপনি কোন কি গাছ লাল হয়ে যাচ্ছে, এই হচ্ছে। ও প্রচণ্ড তাপ প্রবাহ 15 দিন ধরে চললো, তারপরেও আমাদের গাছ কিন্তু সুন্দর আছে। এটাকে যদি আমরা রাসায়নিক সারের আওতায় আনতাম বা বেশি পরিমাণে এখানে সার থাকতো, তাহলে কিন্তু গাছের গোড়া নষ্ট হয়ে যাইতো, কোনো না কোনো সমস্যা হইতোই। প্রিয় দর্শক, আপনারা যারা সার এখন দিবেন, এভাবে অল্প করে জৈব সার দিয়ে গাছের গোড়াগুলা বোলাই দেন এবং মাটিটা যাতে হালকা ভিজা থাকে সবসময়। পেঁপার জমির মাটিটা একবার শুকিয়ে যাইতে দিবেন না। যদি মাটি একবার শুকিয়ে যায়, আমাদেরও কিন্তু একটু রস আছে, এই যে দেখেন শিকড় আল্লাহ রহমত বাড়াইছে। রস থাকলে কি হয়, মাটিটা গ্যাস করে না, একটু ভিজা থাকে যেন সবসময়। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা পেঁপার জমি সবসময় মাটি একটু ভিজা রাখবেন এবং খাবারটা যখন গাছ খাবার উপযুক্ত এরকম হয়ে যাবে, আস্তে আস্তে প্রতি সপ্তাহে কিছু না কিছু অল্প পরিমাণ হলেও আপনি খাবার দেবেন, দেখবেন যে ধীরে ধীরে গাছের গ্রোথ হবে এবং এই গাছ কোনো সময় দুর্বল হবে না। আমরা আজকে সার দিলাম প্রথম, আলহামদুলিল্লাহ। এখন যতবার সার দেব, যতবার যত্ন করব, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধরে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।